আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন। খাল্লি ইনতা, খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। খাল্লি ইনতা তার মানে তুমি রেখে দাও। আমরা বলি তুমি রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি ইনতা। আমরা বলি তুমি রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি ইনতা। খাল্লি এর অর্থ রেখে দাও, ইনতা এর অর্থ তুমি। খাল্লি হাদা, খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। খাল্লি হাদা তার মানে এটা রেখে দাও। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। খাল্লি এর অর্থ রেখে দাও, হাদা এর অর্থ এইটা, খাল্লি হাদা তার মানে এটা রেখে দাও। জিয়াদা গিরগির, জিয়াদা গিরগির এর অর্থ বেশি কথা বলা। জিয়াদা গিরগির তার মানে বেশি কথা বলা বা বা বেশি বকবক করা। আমরা বলি বেশি কথা বলা, আরবিতে বলতে হবে জিয়াদা গিরগির। আমরা বলি বেশি বকবক করা, আরবিতে বলতে হবে জিয়াদা গিরগির। জিয়াদা এর অর্থ বেশি, গিরগির এর অর্থ বকবক করা বা গিরগির এর অর্থ কথা বেশি বলা। জিয়াদা গিরগির তার মানে বেশি কথা বলা। মিতাতি, মিতাতি এর অর্থ কখন দিবে। মিতাতি তার মানে কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাতি। মিতাতি তার মানে কখন দিবে। মিতা এর অর্থ কখন, আতি এর অর্থ দিবে, মিতাতি তার মানে কখন দিবে। এবগাসাই, এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগাসাই তার মানে কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। এবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু, এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এস্তিবগা, এস্তিবগা এর অর্থ কী চাও তুমি। এস্তিবগা এর অর্থ কী চাও তুমি। আমরা বলি কী চাও তুমি, আরবিতে বলতে হবে এস্তিবগা। এস এর অর্থ কি, তিবগা এর অর্থ লাগবে বা চাও তুমি। এস্তিবগা এর অর্থ কী চাও তুমি, তিবগা এর অর্থ চাওয়া। আনা হাচ্চেল, আনা হাচ্চেল এর অর্থ আমি পাইছি। আনা হাচ্চেল তার মানে আমি পাইছি। আমরা বলি আমি পাইছি, আরবিতে বলতে হবে আনা হাচ্চেল। আমরা বলি আমি পাইছি, আরবিতে বলতে হবে আনা হাচ্চেল। হাচ্চেল এর অর্থ পাওয়া, আনা এর অর্থ আমি, আনা হাচ্চেল তার মানে আমি পাইছি। আমি পাইছি এর আরবি আনা হাচ্চেল। হাচ্চেল এর অর্থ পাওয়া। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। মাফি গিরগির তার মানে বকবক করো না। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। মাফি এর অর্থ না, গিরগির এর অর্থ বকবক করা। মাফি গিরগির তার মানে বকবক করো না। আবার দেখুন এস মুশকিলা, এস মুশকিলা এর অর্থ কি সমস্যা। এস মুশকিলা এর অর্থ কি সমস্যা। আমরা বলি কি সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা। আমরা বলি কি সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা। এস এর অর্থ কি, মুশকিল এর অর্থ সমস্যা। আবার দেখুন খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। খাল্লি ইনতা তার মানে তুমি রেখে দাও। খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। জিয়াদা গিরগির এর অর্থ বেশি কথা বলা বা বকবক করা। মিতাতি এর অর্থ কখন দিবে। এবগাসাই, এবগাসাই তার মানে কিছু লাগবে। এস্তিবগা এর অর্থ কি চাও তুমি। আনা হাচ্চেল এর অর্থ আমি পাইছি। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। এস মুশকিলা এর অর্থ কি সমস্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে।